না জানিলে কিসের ফকিরি? আমানতের ঘরে যেন হয় না গো চুরি। কি বলবো সেই নূরের ধারা, নূরেতে নূর আছে ঘেরা। ধরতে গেলে না দেয় ধরা, জুসে যেমন বিজলি। বিজলি মানে যেমন ঠান্ডা পড়লে ঝিলকি মারে না, ঠিক এইরকম করে। আর সেটা প্রেমিক যারা, তারাই বুঝতে পারে। আমার ভাইয়ের আরেকটা কথা রয়েছে যে এ নূরের উৎপত্তি কোত্থেকে, কোন ধাতু হইতে? তো নূরের উৎপত্তি হইল প্রেম ধাতু হইতে উৎপত্তি। প্রেম থেকেই নূরের উৎপত্তি। আর সেই নিরাকারে ছিলেন নিরঞ্জন। কোথায়? গুপ্ত ধনাগারে। সেই গুপ্ত ধনাগার থেকে তিনি যখন ইচ্ছা পোষণ করলেন, আমি নিজেকে নিজে, আমাকে আমি প্রকাশ করব। আর এই প্রকাশ করার জন্যই তোমার আমার সৃষ্টি। ভাবিলেন সাই রাব্বানা, একা কবু প্রেম চলে না, তাই তো মাসুকের প্রয়োজন। নিজে আল্লাহ কি করলো? নিজের আল্লাহ পাকের যে নিজের যে একটা শক্তি আছে, সেই শক্তিটাকে দুইটা ভাগ করলেন। ভাগ করে আল্লাহ পাক রইল গোপন, আর মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ নামে দুনিয়াতে প্রেরণ করলেন তার সত্যবাণী ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আর এই সত্য কথা বলতে গিয়া নবী কত কষ্ট যে করছে, এটা সারা জীবন বললেও বলে শেষ করা যাবে না। উনি যে নূরের নবী, এটা একটা প্রমাণ দেই। কি প্রমাণ?
নামাজ রোজা তো করবেনই, এটা তো আদেশ আছেই, কিন্তু যারা মুর্শিদ ধরা ব্যক্তি তাদেরকে কিন্তু পীররা, তাদের যে পীর যারা, তারা কিন্তু বইলা দেয় যে জিকির জিকির আজকার কইর। জিকির করলে কি হয়? কলব জিন্দা হয়, যদি সত্যিকার মতে লাইন মতো করতে জানে। তে রাসূল সাহাবীদেরকে নিয়ে জিকিরে বসলেন এবং বললেন, সাহাবীদের মধ্যে আলীকে বললেন, এই যে আমরা জিকির করতে বসতেছি, কেউ যদি উঠে দাঁড়ায় পড়ে তো তোমার তলোয়ার দিয়ে তুমি তাকে আঘাত করবে। তো দেখা গেল জিকিরের পরে এই জিকিরের মধ্যে আমার নবী নিজেই দাঁড়ায় পড়ছে, দাঁড়ায় জিকির করছে। তো জিকির শেষ হয়েছে, পরে জিজ্ঞাসা করলো যে জিকিরের মধ্যে কি কেউ দাঁড়ায় পড়ছিল? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিকিরের মধ্যে দাঁড়াইছিলেন আপনি। কয়, আমি যদি দাঁড়ায় থাকি, আমি তো তোমাকে আদেশ করছিলাম যে জিকিরে যে দাঁড়াবে তাকে আঘাত করবা, তুমি যে আঘাত করলা না? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কি করে আঘাত করব? আমার রাসূল বললেন, আর একদিন যদি আমি নিজেও দাঁড়াই, তে আমাকে তোমার এই যে জুলফিকার, তোমার কাছে যে অস্ত্র, সেই অস্ত্র দিয়ে তুমি আমাকে কোপ দিবে, আমাকে যেভাবে মারতে হয় এভাবেই মারবে, সেটা আমিও যদি হই। দেখা গেল পরের দিন সেই রাসূলই জিকিরের মধ্যে দাঁড়ায় গেছেন। জিকির শেষ, রাসূল বললেন যে আজকে কেউ দাঁড়াইছিল? যে হুজুর আজকে আপনি দাঁড়াইছিলেন। যে পরে আমি আমার এই জুলফিকার তলোয়ার দিয়া আমি 49টা কোপ দিছি। 49টা কোপ দিছে, 49 বার এই তলোয়ার দিয়ে আঘাত করছে। এই তলোয়ারের আঘাতে ওনার জামাটা 69টা টুকরা হয়েছে, কিন্তু শরীরে একটা দাগ হয়নি। এটা আমি বলি না, দলিল বলে। এটা আমি বলি না, এই দলিল বলে 49টা আঘাত করার পরেও জামাটাও 49টা টুকরা হয়েছে, কিন্তু ওনার শরীরে কোনো দাগ হয়।
এটার মধ্যে আবার মতভেদ আছে, কোথাও 49, কোথাও 69। তো আমি দুটোটাই বললাম, 69 আর 49, যেটাই তুমি নাও। কিন্তু ওনার শরীরে কোনো আঘাত হয় নাই। তাহলে তুমি বুঝো উনি কি সাধারণ মানুষ? আর উনি যখন শুনছে যে ওনার উপরে কোরআন নাজিল হবে, তখন জাবালে নূর সবচেয়ে বড় পাহাড়, উঁচু পাহাড়, এই পাহাড়ের এই চূড়ায় গিয়ে বসে, মাথায় একদম উপরে যে জায়গাটা, সেই জায়গায় গিয়ে বসে থাকতেন, কখন ওনার উপরে কোরআন নাজিল হবে সে আনন্দে। তো মানুষে নবীরে খুঁজে খুঁজে পায় না। তো আবু জাহেল কয়, সে আমার ভাতিজা লাগে, এরে খুঁজে পায় না, তো আমারও তো যাওয়ান লাগে, দেখাই তো আর কি যে আমিও খুঁজতাম পারিছি। তা আবু জাহেল এক উট লইয়া এই জাবালে নূর পাহাড়ের কাছে যায়, যায় দেখে আমার দয়াল নবী বসে রয়েছে। আবু জাহেল কয়, "বেটা, তোরে বিছায়া, তোরে খুঁজতে খুঁজতে মানুষে রাখতেছে না, তুই এনে বইয়া রইছস। উঠ বেটা আমার উটের মধ্যে।" আমার মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উটের মধ্যে উঠলেন, সাথে সাথে উট শুয়ে পড়লো। উটে কয়, "আল্লাহ, তুমি আমার জবানটা খুলে দাও, আমি আবু জাহেলের সাথে দুইটা কথা বলি।" আল্লাহ পাক সাথে সাথে উটের জবান খুলে দিল। আর উটে বলতে লাগলো, "হে আবু জাহেল, তোমার পিছনে বসছে আমার দয়াল নবী, তুমি তারে না চিনতে পারো, আমি তারে চিনি। তিনি হলেন বিশ্ব নবী, আমারও নবী। তোমার সামনে দিয়া আমার নবীকে বসাও, নতুবা চাবুক মারতে মারতে আমারে যদি মাইরাও ফেলাও, তো নবীরে তোমার পিছন দিয়ে বসায় নিলে আমি যাব না।" কি করলো? দয়াল নবীকে সামনে বসায়া সে পিছনে গেল, উট ওইটা দুজনকে নিয়ে চলে গেল। তাহলে বুঝো যে দয়াল নবী কি ধরনের মানুষ ছিলেন।
1,24,000, মতান্তরে 2 লাখ, মতান্তরে 2 লাখ না, এটা এই দলিল গাইতে দেখা গেছে 1,24,000 পয়গাম্বর, 313 জন নবী। আমার নবী হলেন শেষ নবী, তিনি হলেন 18,000 মাখলুকাতের নবী, সমস্ত সৃষ্টির নবী হইলেন আমার দয়াল নবী। এই জন্যই কাল হাশর মাঠে আল্লাহ পাক আমার দয়াল নবীর কথা ছাড়া, আমার দয়াল নবীর বিষয় ছাড়া কেউ সেদিন কথা বলার সুযোগ পাবে না, একমাত্র আমার দয়াল নবী ছাড়া। নবী, পয়গাম্বর, রাসূল সব বাদ, একমাত্র আমার দয়াল নবীর কথা সেদিন শুনবে আল্লাহ পাক। তো যাক, কিছু গানের অর্ডার আছে, তো গানের অর্ডার যারা দিতাছো, বেলায়েত কয় প্রকার? বেলায়েত কয় প্রকার? আর আমার রাসূল যে বেলায়েত রাসূলের কাছে ছিল, সেই বেলায়েতের নাম কি এবং সর্বপ্রথম এই বেলায়েত প্রকাশ করে কিভাবে? বেলায়েত কত প্রকার? বেলায়েত এটা কোন ভাষা এবং সর্বপ্রথম বেলায়েত রাসূলের কাছে প্রকাশ পায় কিভাবে? এই দুটা প্রশ্ন আমি রাখলাম ছোট্ট করে।